মাইর খাচ্ছে, সেই কৃষক আর এখন নিজের বীজটা নিজে উৎপাদন রাখতে পারবে না, সে বীজটা কিনতে হবে কর্পোরেট থেকে কিনতে হবে। এবং তার ফলে কি হবে, এক এই যে বীজটা হবে সে এক বছরের জন্য বীজ হবে, সেই বীজটাতে তার কৃষকটা মার খাবে, এমনও তার উৎপাদন খরচটা বৃদ্ধি পাবে। কিন্তু আর বাইরে থেকে কৃষি পণ্য আসছে, তার ফলে আমাদের দেশের কৃষক কোথায় যাবে? অর্থাৎ এই কৃষি ব্যবস্থাকে পুরো আমাদের ভারতবর্ষের ইতিহাসে যে তিনশো চৌরাশি দিন কৃষকরা আন্দোলন করেছিল, রেকর্ড করেছিল, আটশো মতন কৃষক শহীদ হয়েছেন। প্রধানমন্ত্রী কথা দিয়েছেন যে আইন উনি সব দাবি মেনেন, কিন্তু এখন দেখা যায় এর বিপরীত উনি নতুন কোনো আইন এনেছেন। যেমন শ্রমকোড, শ্রমকোডে কি এখন নতুন স্থায়ী কোনো কর্মচারী নিয়োগ হবে না, তাদের পেনশন থাকবে না, তাদের জীবনে কোনো নিরাপত্তাই নেই, অস্থায়ী। এবং মেয়েদের এখন রাত্র কাজ করতে হবে, শ্রমিক মালিক যদি মনে করে কাজ করতে হবে না তো ছাঁটাই করে দেবে। এবং তার যে এক্সট্রা যে কাজ করবে, বারো ঘন্টা কাজ করবে, তার অতিরিক্ত বেতন কিন্তু সে পাবে না। এই অবস্থায় আমরা জনগণের কাছে আহ্বান করব, আসুন, এটা কারো আমাদের সংগঠনের নয়, এটা জনগণের স্বার্থে আমরা এই ধর্মঘট আহ্বান করেছি। এই ধর্মঘটে সফল করার জন্য আমরা সহজে সবার প্রতি আহ্বান রাখছি।